আসসালামু আলাইকুম। প্রতিদিনের নিত্য নতুন সঙ্গী হোক বাটিকের ড্রেস, রুচিসম্মত ড্রেস। এখন যেহেতু গরম চলে আসছে, গরমকে কেন্দ্র করে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু বাটিকের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। বেক্সি বাটিক আর কোটা ওড়নার মধ্যে চলে আসবে। তবে এই ড্রেসগুলি সবাই কিন্তু বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকাও সেল করতেছে, বাট আমরা এমন একটা প্রাইজে দিব, সবচেয়ে কম প্রাইজে দিব। আর সবচেয়ে কম প্রাইজে দিতে পারি বলেই সবার জনপ্রিয় সব হচ্ছে billal enterprise. তো দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটা বলে দিব যে কত টাকায় এই বেক্সি বাটিক পেয়ে যাচ্ছেন কোটা ওড়নার মধ্যে। তো এটা হচ্ছে ফার্স্টের কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন। আর ড্রেসের লং কিন্তু হচ্ছে আপনি আটচল্লিশ, বডি কিন্তু আশি প্লাস, সাথে কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তারপরে স্লিভের পার্ট হবে। এটা চলে আসবে দোপাট্টা, এটা হচ্ছে সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে থাকবে। চারপাশেই কিন্তু হচ্ছে পাইপিং করা পেয়ে যাবেন, সাথে কিন্তু সুন্দর করে টার্সেল করা, টার্সেলগুলো অনেক মজবুত। এই কালারটা একটু ডিফারেন্ট কালার। এখন যেহেতু গরমের সিজন চলে আসছে, অনেক আপুরাই ভালো কোয়ালিটির কিছু বাটিকের ড্রেস পরবেন, যাতে কাপড় কোয়ালিটি ফ্রি থাকে, তারপর হচ্ছে লং টাইম যাতে পরা যায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা থাকবে। তারপর এটা হচ্ছে মেরুন কালার। অনেক আপুরা একটু মেরুন কালারটা বেশি পছন্দ করেন, কেননা মেরুনের সাথে কিন্তু অ্যাশ কম্বিনেশন, কারণ মেরুনের সাথে অ্যাশ কম্বিনেশনটা সবসময় পারফেক্ট, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে, প্রাইসও কমের প্রাইজের মধ্যে মাত্র নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে আপনি বেক্সি বাটিক পেয়ে যাচ্ছেন, সেটা তারপরে আবার কোটা ওড়নার মধ্যে। এই বাটিকটা যেন হারিয়ে না যায় বোন, তার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে। প্রত্যেকটা হচ্ছে কোটা ওড়না, আর কোটা ওড়নাগুলো জাল জালের মধ্যে থাকে, ভালো লাগে। আমাদের থেকে নিয়ে কিন্তু অনেক আপুরাই বারোশো পঞ্চাশ তেরোশো টাকা বিক্রি করে। যারা সরাসরি হোলসেল দোকান থেকে কেনাকাটা করবেন তারা কিন্তু চলে আসতে পারেন আপুরা। কাপড় কোয়ালিটির বহর কিন্তু আড়াই হাত হাত থাকবে। এটা চলে আসবে ম্যাচিংয়ের মধ্যেই দোপাট্টাটা থাকবে, চারপাশেই কিন্তু হচ্ছে পাইপিং করা, এটা হচ্ছে পাইপিং করা বলা হয়। তারপরে সাথে টার্সেল। তারপরে এই কালারটাও বেস্ট একটা কালার, লুকটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে একটা স্লিভের পার্ট হবে। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা দোপাট্টা। কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, একেবারে স্মার্টনেস একটা ড্রেস, মাত্র নয়শো টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো অনেক আপুরাই বলেন যে ভাইয়া কাপড় কোয়ালিটি কেমন হবে, তারপর হচ্ছে কাপড় কোয়ালিটি যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তাদের কি হবে কি হবে না। আমি বলবো হচ্ছে একটা দামি বাটিক কিনেন, হয়তো টাকা দিয়েই সবাই কিনতেছেন, বাট কাপড় কোয়ালিটি অবশ্যই দেখতে হবে যে দুইটা টাকা বেশি লাগুক, তারপর হচ্ছে ভালো ড্রেসটা নিয়ে যাব। তাদের জন্য থাকবে নাম্বার ওয়ান যে এই যে বেক্সি বাটিকগুলো কোটা ওনার মধ্যে সবচেয়ে সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের জন্য এটাও পারফেক্ট।
এটা হচ্ছে মেরুনের সাথে আপনারা কিন্তু কম্বিনেশনটা দিয়েছি অ্যাশ কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় দোপাট্টা। এই কালারটা বেস্ট একটা কালার, লাস্ট ওয়ান কালার। আর প্যান্টের কাপড় এটা থাকবে, দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর দোপাট্টাটা থাকবে, কালার কম্বিনেশনটা সুন্দর। আর আমাদের Billal Enterprise এর অ্যাড্রেসটা হচ্ছে billal enterprise দুইশো আট দুইশো নয় নম্বর শপ, সুভাষ চরমার তৃতীয় তলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।